হ্যালো, ওরে পাগল, ওই যে বিলির মাঠের মধ্যে, বিলির মাঠের মধ্যে।
अच्छा।
হ্যাঁ হ্যাঁ, আরে বিলির মাঠের মধ্যে, ওই যে একদম পিচ রাস্তার সাথে যে মাঠটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহা, রাস্তার সাথে যে বিলটা না, হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায়, ওই যে সেদিন আইলাম। আহা, রাত হোক, তা তুই চিনে যাবি না?
ठीक है।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দাঁড়া দাঁড়া দে, আমি একটা লোক পাইছি। হ্যাঁ, ও এই এলাকার, ও মনে হয় বুঝিয়ে বলতে পারবে না, বুঝেছিস? ভাই একটু বলেন দিনি এই জায়গাটা কোন জায়গা, ভাই একটু বলেন।
হ্যাঁ।
Tecnologia.
হ্যাঁ।
रुको जरा,
শালার কার কাছে দিছি বুঝতি রে, কিরমটা লাগে, আমি কার কাছে দিছি বুঝতি।
सबर करो।
এই তুই পারলি আয়, না পারলি যা, ফোন রাখ। অশান্তি ছেলে পেলে কাজটুক করলো কি ও?
আহা, আমি পারি না, আর পারি না।